নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটাই কিন্তু কাজে আসতে পারে এবং আপনারা নিজেদের জন্য ঠিকই একটু সময় বের করে নিতে পারবেন এই সমস্ত ছোট ছোট টিপসগুলো অ্যাপ্লাই করলে। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে দেখতে পাচ্ছেন তালা চাবি। এখন যেহেতু বর্ষার সিজন, এই সময় না এই যেহেতু তালা চাবিটা লোহার হয়, সেই লোহার জিনিসে না জং পড়ে যায়। তো যখনই এই যে মোর্চাগুলো পড়ে, এই লকটার যে ভেতরে এই জায়গাটা কিন্তু মোর্চা যখন পড়ে তখন এই তালা চাবিটার প্রচুর প্রবলেম হয় খুলতে বন্ধ করতে। দেখবেন অনেকটা আটকে আটকে যায়, অনেকটা সমস্যা সৃষ্টি হয়ে যায় বর্ষার দিনে। তাই আমরা তালা চাবির এই সমস্যা থেকে কিভাবে রেহাই পাবো তারই ছোট একটা টিপস আজ নিয়ে এসেছি। তো যখনই বন্ধুরা দেখবেন এরকম তালা চাবি আটকাতে অথবা খুলতে প্রবলেম হচ্ছে, তখন কিছু না হয় সর্ষের তেল, আর সেটা যদি না হয় নারকেল তেল। তো এইভাবে নারকেল তেল সামান্য এই যে তালার যে ছিদ্রটা আছে সেই ছিদ্রের মধ্যে যদি দিয়ে দিতে পারেন, মধ্যে দেওয়ার পর একটু তালা চাবি মানে চাবিটা দিয়ে তালার মধ্যে একটু ঘোরাবেন, একবার এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করতে লাগবেন, করলে দেখবেন সেই মোর্চাটা ছাড়িয়ে যাবে এবং মোর্চা ছাড়ানোর পর খুব সহজেই কিন্তু তালা চাবিটা আমরা দিয়ে নিতে পারবো। দেখবেন বর্ষার দিনে যখনই কোথাও লোহার কিছু থাকে সেটা কিন্তু মোর্চা পড়তেই থাকে, কারণ এই বর্ষার সময় কিন্তু আমাদের হাওয়া বাতাসের মধ্যে আর্দ্রতাটা বেশি থাকে, তার কারণে কি হয় মোর্চাটা পড়ে। তো আমরা যদি একটু সর্ষের তেল অথবা নারকেল তেল এইভাবে তালা চাবির মধ্যে দিয়ে দিতে পারি, তাহলে সেই তালা চাবির কাজটা কিন্তু খুব সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন পিৎজা, বার্গার অথবা মোমো এই ধরনের ললিপপ এই ধরনের কিছু খাবার খাই, দেখবেন এই ধরনের ছোট ছোট টমেটোর প্যাকেট আমাদের দিয়ে দেয়। সিঙ্গারা যখন খাই, তো এই সমস্ত প্যাকেটগুলো বাড়িতে আনার পর আমরা কিন্তু খুব একটা খাবার সঙ্গে খাওয়া পছন্দ করি না, কারণ আমরা অন্যান্য সস বাড়িতে এনে রাখি, সেটা দিয়ে খাওয়াটা বেশি পছন্দ করি। তো এই সমস্ত ছোট ছোট যে প্যাকেটগুলো টমেটোর সেগুলো থেকে যায়, তাই আমরা কাজে লাগাবো। কি কাজে? এইভাবে যে ঠাকুরের থালা বাসন অথবা এই ধরনের যে পুষ্প বাটা অথবা গ্লাস, বাটি, ঘটি, পিতলের, তামার এই সমস্ত পাত্রগুলো আমাদের বাড়িতে থাকে, সেই সমস্ত পাত্রে না প্রচুর দাগ পড়ে যায়। দেখবেন যতই আমরা মাজি ঘষি না কেন মাজার পরও একটা দাগ থেকে যায়। তখন সেই টমেটো সস সামান্য একটু খুলে এইভাবে যদি সেই সমস্ত পুষ্প বাটা হোক, বাটি, তারপর গ্লাস, ঘটি যেটাই হোক না কেন, তার মধ্যে সেই টমেটো সস দিয়ে একটু এইভাবে ঘষে নিতে পারেন, তাহলে শক্ত থেকে শক্ত মানে জেদি যে দাগগুলো আছে সেই জেদি দাগগুলোও কিন্তু উঠে যাবে খুব সহজে। এর জন্য খুব কিন্তু পরিশ্রম করতে হবে না, খুব যে ডলা ঘষা করতে হচ্ছে তেমনটাও নয়। সামান্য একটু হাত দিয়েই ঘষলে দেখতে পাচ্ছেন প্রথমে একটু কালো কালো যে দাগগুলো ছিল সেই দাগগুলো খুব সহজেই কিন্তু উঠে গেল।
তো বন্ধুরা, এইভাবে পরিষ্কার করার পর এটাকে আপনারা যখন প্লেন জলে ধুয়ে নেবেন, ধোয়ার পর আপনারা দেখলে বুঝতেই পারবেন যে কতটা এই পুষ্প বাটাটা পরিষ্কার হয়েছে। তো আমাদের বাড়িতে এমন এমন অনেক বাসনপত্র থাকে যেগুলোর মধ্যে দাগ লেগে যায়, ছোপ ছোপ জলের একটা দাগ পড়ে, সে সমস্ত দাগগুলোও কিন্তু খুব সহজে উঠে আসবে। তো আমি এটা প্লেন জলে ধুয়ে নিয়েছি, ধোয়ার পর কিন্তু তার চেহারাটা এরকম হয়েছে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা ফোনের মধ্যে নানান ধরনের রেসিপি দেখে ট্রাই করতে পছন্দ করি। সাধারণত রান্নাঘরে এইভাবে আমরা কিন্তু ফোনটাকে নিয়ে যাই। রান্নাঘরে সে দেওয়ালে যেখানেই রাখি না কেন ফোনটা, দেখবেন আমরা এইভাবে কিন্তু সেট করে রাখতে পারি না, বারবার করে ফোনটা পড়ে যায়। তখন আমাদের প্রয়োজন হয় ফোন স্ট্যান্ডের। তো ফোনের স্ট্যান্ড আমাদের যদি কারো বাড়ি না থাকে তো তখন তারা কি করবেন, আনা হয়নি সেই মুহূর্তটা, সেই মুহূর্তে কিভাবে ফোনটা দেখবেন? কিছুই করতে হবে না, বাড়িতে থাকা এমন একটা ছোট্ট জিনিস দিয়ে আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। নিয়ে নেবে এরকম রাবার ব্যান্ড। তো বন্ধুরা, রাবার ব্যান্ডগুলোর সাহায্যেই আপনারা কিন্তু ফোন পড়ে যাওয়ার এই সমস্যা থেকে রেহাই পাবেন। ফোনটার মধ্যে এইভাবে রাবার ব্যান্ডটা সেট করে দেবেন। এইভাবে সেট করে দেওয়ার পর আপনারা কিন্তু এই ফোনটাকেই যে দেওয়ালেই রাখেন না কেন, স্ল্যাবের উপরেও যদি রাখেন, টাইলস বসানো আছে, টাইলসের মধ্যে স্লিপটা বেশি করে গ্রানাইটের উপর যখন থাকে, তো সেরকম জায়গাও যদি রাখেন তাহলেও কিন্তু ফোনটা পড়বে না। আপনারা কিন্তু খুব সুন্দরভাবে রেসিপিটা দেখে ট্রাই করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে কাজটা করলে আপনাদেরই কিন্তু অনেকটা কাজের সহজ হয়ে যাবে এবং যে সমস্যার মধ্যে পড়ছিলেন সেই সমস্যা থেকে রেহাই পাবেন। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে দেখবেন যে সমস্ত টি শার্ট, শার্ট এই সমস্ত জামা কাপড়গুলো পরে পরতে পরতে কলারের মধ্যে প্রচুর কালো নোংরা দাগ পড়ে যায়। সেই দাগগুলো আমরা কিন্তু অনেকটা ডলে ঘষে তোলার চেষ্টা করি। দেখবেন এই যে নোংরা কলারটা, এটাকে আমরা যদি একটু ধুই, ধোয়ার পর পরিষ্কার হবে, কিন্তু একটা কালচে দাগ থেকে যায়। তো বন্ধুরা, আমার এটা কিন্তু পরিষ্কার করা না, তবু আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এটাকে পরিষ্কার করবেন, একটু ব্রাশ দিয়ে ঘষবেন তাহলে পরিষ্কার হয়, কিন্তু একটা দাগ থেকে যায়, সেই দাগটা কিভাবে তুলবেন সেটাই বলছি। তো সেই দাগগুলোর মধ্যে এইভাবে একটু পাউডার স্প্রে করে দেবেন। তো পাউডার ছিটিয়ে দিলেন, তারপর দেখবেন এই যে পাউডারটা শুধু দিলেই যে হবে তেমনটি নয়, যে কোনো কালারিং জামা কাপড়ের মধ্যেও কিন্তু এই কাজটা করতে পারেন। তো পাউডারটা ছিটিয়ে এবার কি করতে হবে, আমাদের যে আয়রন করি সেই আয়রনটাকে প্রচুর গরম করে নিতে হবে। আয়রনটা গরম করা হয়ে গেছে, এইবার এই পাউডারের উপর দিয়ে আয়রনটা কিন্তু এইভাবে ঘষে নিতে হবে। এইভাবে যদি ঘষে নেন তাহলে সেই নোংরার মধ্যে পাউডারটা সেট হয়ে যাবে। এর ফলে কি হবে, সেই নোংরা যে দাগটা থেকে যায়, মানে আমরা পরিষ্কার করলাম জামাটা, পরিষ্কার করার পরও যে দাগটা থেকে যাচ্ছে কালো কালো, সেই দাগগুলো কিন্তু খুব সহজে দেখা যাবে না। যদি আমাদের সেই জামাটা পরা খুবই প্রয়োজন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এরকম একটা টিপস অ্যাপ্লাই করতেই পারেন যে আর্জেন্ট জামাটা পরতেই হবে।
তো সেক্ষেত্রে এরকম পাউডার দিয়ে একটু আয়রন করে নেবেন, সেই কলারের যে কালো নোংরা একটা দাগ দেখা যায় সেই সমস্ত কোনো কিছু সমস্যাই হবে না। তো বন্ধুরা, এইভাবে একটু ঝাড়া দিয়েও দেখবেন সেই সাদা সাদা পাউডারগুলো কিন্তু ওর মধ্যে সেট হয়ে থাকবে, উঠবে না। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন বাজার থেকে নতুন ঝাঁটা কিনে আনি, তো এই ধরনের যে ফুল ঝাড়ুগুলো আছে তার একটা প্রবলেম হয়। এই ঝাড়ুগুলোর মধ্যে যে ফুল থাকে প্রচুর পরিমাণে, সেই ফুলগুলো কিন্তু ঝরে পড়তে থাকে। আমরা যখনই ঘর ঝাঁটাই দেখবেন ঘরের চারিদিকে সেই ফুলগুলো ছড়িয়ে থাকে। তো আমরা সাধারণত এই ঝাড়ুগুলোকে পরিষ্কার করে নিই কীভাবে? রোদে দিই। রোদে প্রচুর শুকিয়ে যায়, শুকিয়ে ফুলগুলো কিন্তু ঝরে পড়ে। তার মধ্যে এইভাবে চিরুনি দিয়ে চুলের মধ্যে যেভাবে চিরুনিটা আঁচড়ায় ঠিক সেইভাবে এই ঝাড়ুটার মধ্যে চিরুনি দিয়ে টানলে দেখবেন সেই ফুলগুলো অনেকটাই ঝরে পড়েছে। তো এইভাবে ঝাড়ুটা যখন পরিষ্কার করে নেবেন তারপরও দেখবেন কিছু না কিছু ভেতরের দিকে সেই ফুল থেকেই যায়। যতবার আমরা এইভাবে ঝাড়ুটা দিয়ে ঝাঁটা মানে ঘর ঝাঁটাবো ততবার কিন্তু বেশ এক থেকে দেড় সপ্তাহ হবে, তারপর কিন্তু সেই ফুলগুলো ঝরে পড়া বন্ধ হয়। তো যখনই ঝাড়ুটা কিনে আনলেন এইভাবে রোদে দেবেন, রোদে দিয়ে একটু চিরুনি দিয়ে আঁচড়ে নেবেন, তাহলে ফুল অনেকটা পড়ে যাবে। যে কিছু অংশ ফুল থেকে যায় তখন একটা টিপস অ্যাপ্লাই করবেন। এইভাবে নারকোল তেল নিয়ে নেবেন। নারকোল তেল ঝাঁটার মধ্যে এরকম দু তিন ফোঁটা করে দিয়ে এদিক ওদিক করে এরকম নারকোল তেল দিয়ে নেবেন। নারকোল তেল দিয়ে এটাকে হাতের সাহায্যে চুলের মধ্যে যেমন মাসাজ করে দেন ঠিক সেইভাবে একটু ঘষে ঘষে চারিদিকে লাগিয়ে দিতে হবে। এবার এই যে ঝাড়ুটার মধ্যে নারকোল তেল লাগানো আছে, এর ফলে এর মধ্যে কোনো ফুল কিন্তু আর ঝরে পড়বে না। আপনাদের যে সমস্যা হচ্ছে ঘরের মধ্যে চারিদিকে ফুল ছড়ানো থাকছে, সেই সমস্যার মধ্যেই আপনাদের আর পড়তে হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।